বন্ধুরা, আজকে তোমাদের দেখাবো স্লো ফোনকে কিভাবে ফাস্ট করতে হয়। তাহলে চলো ভিডিওটি শুরু করি। এই জন্য আমরা প্রথমে মোবাইলের সেটিং অপশনে চলে যাব। এই যে আমার মোবাইলের উপরে ডান দিকে এখানে আছে, আমি এটার মধ্যে টাচ করলাম। সেটিং অপশনে গিয়ে এই যে উপরে দেখো সার্চ অপশন আছে, এটার উপরে টাচ করব। টাচ করার পরে এই যে লেখার মতো অপশন চলে আসবে। এখানে আমরা লিখব remove animation, R E M O V E, তারপর একটা স্পেস দিয়ে লিখবে A N I M A T I O N, remove animation. লেখার পরে এই যে নিচে যে সার্চ অপশন আছে এটার মধ্যে টাচ করবে। দেখো আমারটা কিন্তু উপরেই চলে এসেছে, এই যে রিমুভ অ্যানিমেশনস, এটার মধ্যে টাচ করবে। টাচ করার পরে এখান থেকে খুঁজে নেবে রিমুভ অ্যানিমেশনস এটা কোথায় আছে। এই যে দেখো আমারটা একটু নিচের দিকে আছে রিমুভ অ্যানিমেশনস। এটা যদি অফ করা থাকে তাহলে এটা অবশ্যই অন করে দেবে। আমি এটার মধ্যে টাচ করলাম। টাচ করার পরে ফোনটি কিন্তু আগের চেয়ে এখন অনেক ফাস্ট কাজ করবে। এরপরেও যদি কাজ না হয়, ফোনে অপ্রয়োজনীয় অ্যাপস যেগুলো আছে সেগুলো পার্মানেন্টভাবে আনইনস্টল করে দিতে হবে। পার্মানেন্টভাবে আনইনস্টল করতে যদি না পারো তাহলে এ নিয়ে আমার চ্যানেলে একটি ভিডিও দেওয়া আছে, সেটা দেখে নিও। আর ফোন মেমোরি যতটা সম্ভব ফাঁকা রাখার চেষ্টা করবে। ফোন মেমোরি যদি অতিরিক্ত কিছু লোড হয়ে থাকে তাহলে কিন্তু ফোন অনেক স্লো কাজ করে। এই কাজগুলো করলে অবশ্যই তোমার ফোন আগের চাইতে অনেক ফাস্ট কাজ করবে। আশা করি বন্ধুরা বুঝতে পেরেছ। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।